ভেড়ার পালের মতন রিফিউজিরা ঘুরতে ঘুরতে এ বনে এসে ঠাঁই পেল। যার দেশ নেই সে অন্য দেশের মানবিক খামারের পশু হয়ে যায়।
সংলাপটি বলে দেয় রিফিউজি শব্দটি নামের সঙ্গে জুড়ে গেলে জীবন কতটা পড়ে। সেই জীবনের উপর যখন আরও অবর্ণনীয় অত্যাচার নেমে আসে তখন তা দানবতাকে হার মানায়। 1978 সালে পশ্চিমবঙ্গের মরিচঝাঁপিতে এরকমই ঘটেছিল। ৭১ ও ৪৭-এ বাংলাদেশ থেকে চলে যাওয়া শরণার্থীদের জীবন সড়কে নরক নেমে এসেছিল। ধামাচাপা দেয়া ওই ভয়ানক গণহত্যা ইতিহাসের পাতা থেকে ভিজুয়ালের খাতায় তুলে এনেছেন পরিচালক সুকর্ণ সাহেদ ধীমান। বানিয়েছেন ফেউ নামের একটি web series. শুরুতেই অল্প করে গল্পটা বলে নেই। ফটোগ্রাফার সুনীল সরকার, যে ডুমুরঝাঁপির কিছু ছবি তুলে বিদেশে তার পেন ফ্রেন্ডকে পাঠিয়েছিল। এখানে বলে রাখা দরকার, মরিচঝাঁপিকে ওয়েব সিরিজটিতে ডুমুরঝাঁপি হিসেবে ডাকা হয়েছে। ওই গণহত্যার দিন সুনীল মারা যায়। এর অনেক বছর পর 2002 সালে সেই পেন ফ্রেন্ড সুনীলের খোঁজে আসে। সে জানায় সুনীল মরেনি।
Daniel, your father still alive.
একথা শুনে সুনীলের ছেলে ড্যানিয়েল খোঁজ করে দেখে সুনীলের কফিনে কোনো লাশ ছিল না। শুরু হয় বাবার খোঁজ। এই গল্পের মধ্য দিয়েই পরিচালক গণহত্যার গল্পটি বলেছেন। অনেকে আছেন কোনো ঘটনার উপর বলতে গেলে ওই ঘটনাকে ঘিরেই ঘোরেন, কিন্তু পরিচালক তা করেননি। বিভিন্ন গল্প বলতে বলতে ফাঁকে ফাঁকে গণহত্যার গল্প বলেছেন, আর সেটি করতে গিয়েই মূল ঘটনাকে ফিকে করে ফেলেছেন। মরিচঝাঁপির গণহত্যার কথা শুনলে গায়ে কাটা দিয়ে ওঠে। মানুষ এত অমানবিক হতে পারে, প্রশ্ন খোঁচায় মাথায়। কিন্তু এই সিরিজে গায়ে কাটা দেওয়ার মতো বা খোঁচানোর মতো কিছুই পাওয়া যায়নি। শুধু চরিত্রের মুখেই অত্যাচারের কথা শোনা গেছে, তুলনামূলকভাবে ভিজুয়ালি দেখা গেছে কম। একটি আগুন দেওয়ার দৃশ্য, কুয়ার জলে বিষ দেয়া, একজন রাজনৈতিক নেতার বক্তব্য আর পুলিশের ঘোরাফেরা, এই ছিল ডুমুরঝাঁপিতে অত্যাচারীর হাতে গোনা কয়েকটি দৃশ্য। কিন্তু একটি ওয়েব সিরিজে কি হাতে গোনা কয়েকটি দৃশ্য দিয়ে ঘটনার ভয়াবহতা তুলে ধরা যায়? যদিও দৃশ্যগুলো যদি শক্তিশালী হতো, তারপরেও তো এত বড় ওয়েব সিরিজে অন্যান্য ঘটনার ঘনঘটায় ফিকে হয়ে যেত। যদিও দৃশ্যগুলো পরিচালক সেরকম শক্তিশালীভাবেও তুলে ধরতে পারেননি। ঠিক এ কারণেই গণহত্যার বিষয়টি বিশেষ হয়ে ওঠেনি। ইমোশনালি দর্শককেও কানেক্ট করা যায়নি। তার চেয়ে বেশি প্যাথেটিক লেগেছে মার্শালের ভাইকে মেরে ঝুলিয়ে রাখার দৃশ্য। একই সঙ্গে দুই সময়ের গল্প বলেছেন পরিচালক, 1978 সালের আর 2002 সালের। ফলে শুরুতেই গুলিয়ে যায়, কোনটা কোন সময় আলাদা করতে কষ্ট হয়। যদিও পরে সহজেই আলাদা করা গেছে, তবে পরিচালক বিষয়টি মাথায় রাখতে পারতেন। এবার করব অভিনয়ের আলাপ। ছোট বড় সব চরিত্রে দক্ষ অভিনয় শিল্পী থাকায় কোনো চরিত্রই ঝুলে যায়নি, আবার কোনো চরিত্র ফুলে ওঠেনি। কেন্দ্রীয় চরিত্রে chanchal chowdhury নিজের সেরাটা দিয়েছেন। tariq anam khan সহ আরও যারা অভিনয় করেছেন তারা সবাই দুর্দান্ত অভিনয় করেছেন। বাট কোনো চরিত্রেই এমন বিশেষ কিছু দেখানোর সুযোগ ছিল না যা অভিনয় শিল্পীকে মেলে ধরবে। শুধু মার্শাল চরিত্রে বিশেষ কিছু দেখানোর সুযোগ ছিল, তার সদ্ব্যবহার করেছেন মোস্তাফিজুর নূর ইমরান। দুর্দান্ত অভিনয় করেছেন। রঙিলা কিতাবের পর তার ঝুলিতে আরও একটি ভালো কাজ যুক্ত হলো। সুনীলের ছেলে ড্যানিয়েল ও তার বন্ধুর চরিত্রটি খাপছাড়া লেগেছে। মৃত বাবার খোঁজে কেউ এসেছে শুনলে অন্যরকম হয়ে যাওয়ার কথা, কিন্তু চরিত্রটিতে কোনো ভাবান্তরই ছিল না। বিরক্ত হয়েছি এবং খুবই বাজে লেগেছে। ফ্রান্সিসকো ফোর্ড কোপলারের অ্যাকসেন্ট বিদেশিদের মতো লাগেনি, মনে হয়েছে ফ্লুয়েন্টলি ইংরেজি জানা বাঙালিদের মতো কথা বলছেন। তবে তার অভিনয় ভালো হয়েছে। নার্স সুনিতা দেবী চরিত্রে যিনি অভিনয় করেছেন তার অভিনয় ভালো হয়েছে।
তবে সিরিজটির সিনেমাটোগ্রাফির প্রশংসা করতেই হয়। এর আগে এত সুন্দর করে সুন্দরবনকে কেউ ফুটিয়ে তুলতে পারেননি। শ্বাসমূল থেকে ঝর্ণা, জোয়ারের পানি, প্রত্যেকটা জিনিস জীবন্তভাবে তুলে ধরা হয়েছে। পাশাপাশি সম্পাদনাও দারুণ হয়েছে। সব মিলিয়ে বলবো, সিরিজটি কোথাও ঝুলেও যায়নি, আবার কোথাও টেনেও ধরেনি। দর্শককে যুক্ত করে রেখেছে ঠিকই, কিন্তু কামড়ে ধরতে পারেনি। সব মিলিয়ে সিরিজটি ওয়ান টাইম ওয়াচের মতো একটি কন্টেন্ট হয়ে রইল।